প্রজাপতি তো ওড়ার জিনিস, উড়বি না কেন? ওই তো উড়ার ওপর থাকবে। Hero Alom নেকা ওরা প্রজাপতি উঠতে থাকবে। আবারও নির্বাচনে মাঠে আমি Hero Alom. তো এবার বগুড়া-৪ কালনন্দী গ্রাম, আমরা এবার দল থেকে নির্বাচন করতেছি, আম জনতা দল থেকে প্রজাপতি মার্কা আর কি নির্বাচন করতেছি। আর নির্বাচন কেন করবো আপনারা সবাই জানেন। এর আগেও আমি তো মনে করেন যখন আওয়ামী লীগ সরকার ছিল তখন মনে করেন সে আমলে লড়াই সংগ্রামের মধ্যে আমি নির্বাচন করেছি। আর এখন তো মনে করেন সবাই বলতেছে সুষ্ঠু নির্বাচন হবে। যেমন সুষ্ঠু নির্বাচন যেহেতু হবে, তাহলে অসুষ্ঠু নির্বাচন যখন হচ্ছে সেই টাইমে যখন মাঠে ছিলাম, তো সুষ্ঠু নির্বাচন টাইমে কেন মাঠে থাকবো না? এসে সব কিছু মিলাই। আর যারা আমাদের মধ্যে আগে যারা ভোটার বৃন্দ ছিল, যে সমস্ত কর্মীরা ছিল, তারা বলছে আমরা যখন দূর সময় ছিল আমরা পাশে ছিলাম, এখন তো আপনি নির্বাচন করবেন। আমরা বগুড়া-৪ কালনন্দী গ্রাম। আসলে সদরে মনে করেন সেবার তো মনে করেন নির্বাচনে উপনির্বাচন ছিল, আর সেবার তো মনে করেন আমাদের মনে করেন বগুড়ার গর্বজনক তারেক রহমান সেই টাইমে ছিল না। এখন যেহেতু মনে করেন আমরা Bogura সোল, সেই হিসেবে আমরা সবসময় Bogura লোকের সম্মান করা আমাদের কর্তব্য। আমি সবাই তো শোনেন, এই Bogura ছয়ের জন্য আমাকে অনেকে উস্কে দিয়েছে যে আপনি তারেক রহমানের বিপদে নির্বাচন করেন, তার বিরুদ্ধে নির্বাচন করেন। না, আপনি কেউ উস্কে দিলে একজনকে যাইতে নাই, কারণ আমি স্যারে মনে করেন শুরু থেকে নির্বাচন করে আসতেছি, স্যারই আমার জন্য বেস্ট। আমি মিথ্যে কোনো একটা মানুষের কথা শুনে এক জায়গাতে পেঁচ লাগাবো দরকার নেই। স্যারে তো শুরু থেকে আমার নিজের ব্যক্তিগত বিষয়ে আমি নির্বাচন করতেছি, আপনি দেখছেন শুরু থেকে স্যারে আছে, এখনও স্যারে আছে। আমরা সুষ্ঠু নির্বাচন হবে নাকি জানি, আমার মনে হয় না কোনো সুষ্ঠু নির্বাচন কতটা হবে জানি না, সুষ্ঠু তো নির্বাচন হবে। দেখেন এবার প্রত্যেকটা প্রার্থী একটা করে কথা বলতেছে, আমাদের সবাইকে একটা গানম্যান দাও। আমরা অতীতে নির্বাচনে এত কেউ গানম্যান চায়নি, এবার সবাইকে গানম্যান চাইতেছে। তার মানে বোঝা যাচ্ছে সুষ্ঠু নির্বাচন হওয়ার সম্ভাবনা খুবই কম। সবাই যারা মনে করেন নির্বাচন দাঁড়াচ্ছে সবাই মুখে ভয় আছে যে গানম্যান ছাড়া নির্বাচন করা খুবই কঠিন। সেই হিসেবে কতটা সুষ্ঠু নির্বাচন হবে জানি না, তবে আমরা আশা রাখতেছি একটা সুষ্ঠু নির্বাচন হোক। মানুষের ভিতর যে ভয় ভীতি যে আছে, ভোট কেন্দ্রে আসা নিয়ে, ভোট ছিনতাই নিয়ে, জোর করে সিল মারে নিয়ে, এসব জন্য না থেকে আমরা সুষ্ঠু একটা নির্বাচন আশা রাখতেছি। আসলে নির্বাচন মানে হামলার মামলা, এই দুটা মানে প্রতিটা মানুষের মনে করেন লেগেই থাকে। আমার কপালে বেশিরভাগই হামলার মামলা দূরে লেগে থাকে। এখন এইবারও হবে কিনা জানি না, তবে নির্বাচনের মাঠে আগেও যেরকম ছিলাম এবারও থাকবো। হামলা হোক মামলা হোক যেটাই হোক, Hero Alom মনে করেন নির্বাচনের মাঠ শুরু থেকে লাস্ট পর্যন্ত মাঠে থাকবে। আর এবার সবাই যেহেতু চাইতেছে, আমি কেন চাবো না? সবাই জ্ঞান মান্য নির্বাচন করতে পারলে আমরা কেন পাবো? তা আমরা চাই যে এমন একটা নির্বাচনের পরিবেশ সৃষ্টি করেছিল। বর্তমানে নির্বাচনের যে অবস্থা, মনে করেন আমাদের সকলের আগে দরকার আইন প্রশাসন, নির্বাচন কমিশন, তাদের কঠোর হতে হবে। কারণ তারা যদি কঠোর মনে করেন নিরাপত্তা ব্যবস্থা করে, কারণ কোনো গান মানে দরকার নেই। কারণ যেখানে সন্ত্রাসী হামলা করবে, যেখানে অন্যায় অত্যাচার হবে, সেখানে মনে করেন যদি কেউ সন্ত্রাস বাহিনী থাকে দুই একটা শুট করে দেখবো, হ্যাঁ, তাহলে দেখবেন এলাকা ঠান্ডা হয়ে গেছে। কিন্তু আমরা তা না করে উপর মহলে এমপি মন্ত্রী মামা খালু ধরে সন্ত্রাসী আমরা কি তারপর কারো মনে করেন আশ্রয় দিই, দেওয়া আশ্রয় দেওয়ার কারণে তারা কিন্তু আজকে অবস্থা করে। প্রজাপতি তো ওড়ার জিনিস, উড়বি না কেন? ওই তো উড়ার ওপর থাকবে। Hero Alom নেকা ওরা প্রজাপতি উঠতে থাকবে।
এই হিরো কই আসছে, খুঁজে পাচ্ছে না। অত সুন্দর একটা কালার পরে আছে, তাও খুঁজে পাচ্ছে না। হিরো কই?
হ্যাঁ, ওখানে হ্যালো, কই তুমি গেটে গেটে?
মোমিন ভাই।
হিরো ভাইয়ের কিছু হলে তো।
তাহলে স্যারের কাছ থেকে নিয়ে
উঠাবে, জমা দিলে সেটা ছবি
জমা বিকেল দেখেন।
যে টাকা জমা দিতে হবে ওই টাকা দিয়ে
একটা কপি দিয়ে দেন।
একটা ছবি তুলে শোনেন। এই 39 বগুড়া-৪, এখানে টোটাল 17,000 টাকা দিতে হবে, ঠিক আছে?
এই কোডে।
এই আর কোন কোডটা হচ্ছে? এই যে কোডটা, এই যে ট্রেজারি চালানের কোড,
এবং ওই একসাথে করেন, জমা দিলে 50,000 টাকার 50,000 টাকা যেটা এটা ওটাও করে নিয়ে আসেন। 50,000 টাকা জমা দেওয়ার সময়।
Style feature, next level, Walton, side by side fridge.